টিকটিকি, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন টিকটিকি দেখলেই মেরে ফেলো। টিকটিকি মারা একটি সওয়াবের কাজ, টিকটিকি মারা সওয়াবের কাজ। এখন প্রশ্ন হচ্ছে টিকটিকির অপরাধ কি? টিকটিকিকে আমরা কেন মারব? টিকটিকি হচ্ছে একটা শয়তান, শয়তান প্রাণী। শয়তান প্রাণী কেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ নমরুদ যখন আগুনে নিক্ষেপ করে, তখন এই টিকটিকি ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। সেখানে সে ফু দিয়েছিলেন আগুন যাতে আরো বেড়ে যায়। আগুন বৃদ্ধি করার জন্য টিকটিকি সেখানে ফু দিয়েছিল। এই টিকটিকি হচ্ছে শয়তান প্রাণী। এই টিকটিকি দেখলে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরে ফেলতে বলেছেন এবং এটা মারলে সওয়াব হয়। এই টিকটিকি মারলে সওয়াব হয়। যদি এক বাড়িতে টিকটিকি মারা যায় তাহলে একশো নেকি নেকি পাওয়া যায়। যদি বাড়ির সংখ্যা বাড়তে থাকে তাহলে সওয়াবের সংখ্যাও কমতে থাকে। তবে এক বাড়িতে মারতে পারলে একশো নেকি। টিকটিকি ছাড়াও আরও কিছু প্রাণী আছে যেগুলা বিষাক্ত, যেগুলা বিষাক্ত। পাঁচটি প্রাণীর কথা বলছেন বিষাক্ত প্রাণী, তার ভিতরে বিচ্ছু, বিচ্ছু, ইঁদুর, চিল, কাক এবং পাগলা কুকুর। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই প্রাণীগুলো হচ্ছে ক্ষতিকর প্রাণী, এগুলো আমাদের জন্য ক্ষতির কারণ। সহিহ বুখারী হাদিস নাম্বার উনচল্লিশ উনপঞ্চাশ, বুখারী শরীফের উনপঞ্চাশ নম্বর হাদিস, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই পাঁচটি প্রাণী মানুষের জন্য ক্ষতিকর। আরও দুটি প্রাণীর কথা বলেছেন, মানে আরও দুটি স্ট্রং কথা বলেছেন, সেটা হচ্ছে যে নামাজরত অবস্থায়, আমরা নামাজে আছি, যদি নামাজে থাকি নামাজরত অবস্থায় দুটি কালো প্রাণীকে হত্যা করা যাবে, হত্যা করে ফেলে। সেই দুটি প্রাণী হচ্ছে কি, একটি হচ্ছে সাপ, আরেকটি বিচ্ছু। আপনি নামাজ পড়তেছেন, আমরা জানি নামাজরত অবস্থায় কোনো কাজ করা যায় না, কিন্তু এখানে দুটি কাজ করার কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আপনি সাপ এবং বিচ্ছুকে মারতে পারেন নামাজে থাকা অবস্থায়ও। টিকটিকি কেন মারতে হবে? টিকটিকি মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। টিকটিকির যে লালা, টিকটিকির মুখে লালা আছে, সে লালা হচ্ছে বিষাক্ত। সে যদি কোনো খাবারে মুখ দেয় তাহলে সে খাবারটা বিষাক্ত হয়ে যায়, দূষিত হয়ে যায়। টিকটিকির যে পায়খানা, সে পায়খানা পায়খানাটা অত্যন্ত বিষাক্ত একটি পায়খানা। সেটা দেখবেন টিকটিকির টার্গেট থাকে কিছু কিছু জায়গায়। রান্নাঘরের লবণের বাটির ভিতরে দেখবেন টিকটিকি পায়খানা করে দেয়, তরকারির ভিতরে সে পায়খানা করে দেয়। ও একটা বদমাইশ শয়তান প্রাণী, ও চায় মানুষের ক্ষতি করার জন্য। তো এই যে টিকটিকি, এটা বিষাক্ত প্রাণী। তার লেজ, তার লেজ হচ্ছে এক নেশা, নেশাগ্রস্ত, অর্থাৎ নেশা করা হয় তার লেজ দিয়ে।
আপনারা জানবেন হয়তোবা অনেক লোক এই টিকটিকির লেজ দিয়ে লেজটাকে পুড়ে শুকায় কীভাবে যেন প্রসেস করে এটা দিয়ে নেশা করে, এবং যা যা নেশা করে এরা দিয়ে নেশা হয়ে যায়, তারা সর্বদাই এই টিকটিকির সন্ধান করে থাকে নেশা নেশা করার জন্য। এবং আধুনিক বিজ্ঞান বা আপনার চিকিৎসা বিজ্ঞানের মতে যেই ব্যক্তিগুলো টিকটিকির লেজ দিয়ে নেশা করে তারা তিন থেকে চার বছরের ভিতরে মারা যায়। টিকটিকির লেজ এতটাই বিষাক্ত একটি জিনিস, তাহলে এর লেজ বিষাক্ত, এর পায়খানা বিষাক্ত, এর লালা বিষাক্ত, তার মানে এর পুরো দেহটাই হচ্ছে বিষাক্ত একটি দেহ। তো এই টিকটিকি যদি আপনি আপনার ঘরে দেখতে পান তাহলে সঙ্গে সঙ্গে সেটাকে মেরে ফেলবেন। তাহলে আপনি প্রথমত কি পাচ্ছেন? একশো নেকি পাচ্ছেন, এবং আপনার রুম থেকে, আপনার ঘর থেকে, আপনার বাসা থেকে বিষাক্ত জিনিসটা বিদায় নিচ্ছে, আপনার বাসাটা পবিত্র হচ্ছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে একটি বর্ষা ছিল টিকটিকি মারার জন্য, তিনি টিকটিকি দেখলেই সেখানেই সেটাকে মেরে ফেলতেন। তো আমরাও তাই করবো ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।